আল্লাহ তাআলা পবিত্র কোরআন মসজিদের বাকারায় ব্যাপক ব্যাপকভাবে বানু ইসরাইলের কথা আলোচনা করেছেন বানু ইসরাইলের ঘটনা বলি মুসার ফেরাউনের ঘটনা বলি কোরআনে যত ব্যাপকভাবে যত বিস্তারিতভাবে তুলে ধরা হয়েছে আর পৃথিবীর দ্বিতীয় কোনো নবীর ঘটনা পৃথিবীর দ্বিতীয় কোনো জাতির ঘটনা পবিত্র কোরআনে সেইভাবে তুলে ধরা হয়নি যেইভাবে বানু ইসরাইলের ঘটনা তুলে ধরা হয়েছে এই বানু ইসরাইলের চারিত্রিক বিকৃতির নমুনা আপনি সুরা আকারে পাবেন দু একটা নমুনা আপনাকে তুলে ধরি তাহলে বুঝবেন কেন এই আলোচনা করছি বানু ইসরাইলদের ওপর ফেরাউন যে অত্যাচার করতো সেই অত্যাচারের বর্ণনা আহ্লাহ দিয়েছেন ইজা বেহনাব না হকমেয়া নিশা হকুম অফিজা আলিকুম বালা উম রব্বেকুম ফেরাউন তোমাদের জীবিত রাখত তোমাদের কন্যা সন্তানদেরকে আর জবাই করত তোমাদের পুরুষ সন্তানদেরকে যেই ফেরাউন তাদের কন্যা সন্তানদের জীবিত রাখত পুরুষ সন্তানদের জবাই করতো ওই ফেরাউনকে তারা নিজের চোখে নিজের চোখে সাগরে ডুবতে দেখেছে তারা নিজের চোখে দেখেছে আল্লাহ তাদেরকে বাঁচানোর জন্য সাগরকে ফেড়ে দিলেন সাগর ফেড়ে সাগরের মধ্যে দিয়ে রাস্তা তৈরি হলো সেই রাস্তা দিয়ে তারা পার হয়ে আসলো ফেরাউন ডুবে মারা গেল এটা তারা নিজের চোখে দেখেছে নিজের চোখে এত বড় নেয়ামত দেখার পরেও মুসা আলাইসাল্তুয়াসাল্লামের সাথে সাগর পার হওয়ার পর সিনাই মরুভূমিতে গিয়ে মুসা আলাইসাল্লাতু এই কওমি বলছে এই জাতি বলছে লা হাততান আর আল্লাহ জাহরাতান ততক্ষণ পর্যন্ত তোমার আল্লাহর উপর ইমান আনয়ন করব না যতক্ষণ না তোমার আল্লাহকে নিজে চোখে না দেখছে নৌজবিল্লাহ এর চেয়ে বড় নিজে চোখে দেখা পৃথিবীটার কি হতে পারে যে ফ্রাউন দেড়শো দুইশো বছর যাবৎ ওদের মেয়ে সন্তানদের বাঁচিয়ে রাখলো ছেলে সন্তানদের চোখের সামনে জবাই করলো যেই ফ্রাউনকে আল্লাহ ওদের চোখের সামনে সাগরে ডুবিয়ে দিল যেই ফ্রাউনকে ডুবিয়ে দিয়ে সাগরের মধ্যে আস্ত রাস্তা তৈরি করে দিয়ে তাদের বাঁচিয়ে দিল তারা মুসাকে বলছিলেন ওমেনা হাত্তান আর আল্লাহ মুসা তোমার আল্লাহর উপর ইমান আনয়ন করবো না যতক্ষণ না আল্লাহকে সচক্ষে দেখবে শুধু এখানেই সীমাবদ্ধ নয় তারা মুশালে সাল্লাতুয়াসসলামকে বলল ওই মরুভূমির মধ্যে পানির ব্যবস্থা নাই আপনার আল্লাহকে বলেন পানির ব্যবস্থা করে দিতে ক মশালি কওমিহি ফাকুল নাজরেব্বাস আল হাজার ফান হাজারাত মিন হুস্নাতা আশারাতা আয় না যখন মূসার কও মূসাকে বলল পানির ব্যবস্থা নাই পানির ব্যবস্থা করে দেন মরুভূমিতে পানির ব্যবস্থা নাই পাশে যে সাগরে ফেরাউন ডুবে মারা গেছে লবণাক্ত ওই পানি খাওয়া সম্ভব নয় আর সিনাই মরুভূমিতে পানির ব্যবস্থা নাই আমরা মুসাকে বললাম আপনার লাঠি দিয়ে পাথরে আঘাত করেন আসারা তাই না পাথর থেকে বারোটি ঝর্ণাধারা তৈরি হলো বারোটা কেন ইয়াকুব আলাইসালামের বারো সন্তান ছিল ইয়াকুব সালামের পরে ইউসুফ আলাইসালাম মিশরে এসেছিলেন তারপরে ইয়াকুব আলাইসাল্লাম শত্রু সদস্য নিয়ে মিশরে এসেছিলেন ইউসুফ আলাহিসামের মৃত্যুর চারশো বছর পর মুসা আলাইসালামের আগমন আড়াইশো তিনশো বছর পর মুশাল্লাহিসাল্লামের আগমন ইউসুফ থেকে মুসার মধ্যবর্তী তিনশো বছর এরা ছিল গোলাম ফেরাউনের গোলাম তো ওই বারো সন্তানের বারো বংশধরের জন্য ঝর্ণা তৈরি হল ঠিক আছে পানির ব্যবস্থা হল খাবারের ব্যবস্থা নাই আল্লাহ জান্নাত থেকে তাদের জন্য খাবার পাঠালেন মান্নার সালুয়া মান্না সালুয়া কি ভাই আজকের আধুনিক যুগের সবচেয়ে দামি মাশরুম যেটার এক কেজির দাম বাংলাদেশি টাকায় পাঁচ লক্ষ থেকে চার লক্ষ টাকা এক কেজি মাশরুমের দাম বর্তমান পৃথিবীর সবচেয়ে দামি মাশরুম সেটা হচ্ছে মান্না মান্নার সালোয়া আর এক ধরনের পাখি আসতো আসমান থেকে তাদের গাছে বসতো ওই পাখিকে তারা জবাই করে খেত এই হলো মান্নার সালোয়া এটা আসমান থেকে আসত তাহলে চোখের সামনে জান্নার থেকে খাবার আসছে চোখের সামনে ঝর্না ফেটে পানি বের হচ্ছে তারপরেও এই কম কি করলো মুসা আলাইসাল্তুয়াস সালাম যখন ওই দুয়া আদরা মস আর বা এই না লাইলাহ মুসা আলাইসাল্লাম যখন ৪০ রাত চল্লিশ দিনের জন্য দূর পাহাড়ে আল্লাহর ইবাদত করতে চলে গেল ফাদ্দাখাস্তুমুল এই জেলা তখন এরা আল্লাহর ইবাদত বাদ দিয়ে বাছুরের পূজা করা শুরু করলো এই কম চোখের সামনে শুধু তাই নয় চোখের সামনে ঝর্ণা দিয়ে পানি বের হওয়ার পরও চোখের সামনে জান্নাত থেকে খাবার আসার পরেও তারা মুসার সালামকে মুসা এই প্রত্যেক দিনের এক খাবার ভালো লাগে না এই প্রত্যেক দিনের মান্না সালবা, একই আইটেম একই আইটেম সকালে দুপুরে রাতে সাত দিন দশ দিন মাস বছর একই আইটেম ভালো লাগে না তোমার আল্লাহকে বলো পেঁয়াজ রসুন শসা আদা ডালের ব্যবস্থা করে দিতে আল্লাহ তাআলা বললেন যদি তোমাদের পেঁয়াজ রসুন আদা ডালের দরকার হয় তাহলে পাশেই পবিত্র ভূমি আছে আল্লা মোকদ্দাসা আল্লা আল্লাতি কথাব লাকুম পাশেই পবিত্র ভূমি আছে যেটা আল্লাহ তোমাদের জন্য রেখেছে যাও যুদ্ধ করে বিজয় করো ওটা খুবই উর্বর জমি যা চাষ করবা তাই হবে সিনাই মরুভূমি মরুভূমিতে কিছু হবে না সিনাই মরুভূমি পার হলে ফিলিস্তিন সিনাই মরুভূমি পার হলে জেরুজালেম যা লাগাবেন তাই হবে অনেক উর্বর জমি সেখানে যাও তারা উত্তরে কি বললো ইজহাব আংতা ও রব্বুকা ফাঁকা তেলা মুসা আপনি আর আপনার আল্লাহ গিয়ে যুদ্ধ করেন আমরা এখানে বসে থাকব আপনারা যুদ্ধ করে যেদিন দিন বিজয়ী হবেন সেই দিন আমরা আসব বলে নজরুল্লাহ এবার কল্পনা করেন এরা কারা এরা হচ্ছে নবীর সন্তান কোন নবীর সন্তান ইয়াকুব আলাই সালামের বারো সন্তানের পরবর্তী বংশধর কেমনে নবীর সন্তানদের চরিত্র এই পর্যায়ে আসতে পারে যে চোখের সামনে এত বড় বড় নিয়ামত দেখার পরেও এত দয়া এত রহমত দেখার পরেও আল্লাহর সাথে এত নিমো খারামি কোন নিম্ন লেভেলের চরিত্র হলে আত্মমর্যাদাহীন আত্মসম্মানহীন হলে মানুষ এই লেভেলে এই জায়গায় নেমে যেতে পারে এটার উত্তরই হচ্ছে এই তিনশো বছরের ফেরাউনের গোলামই ওদের স্বাভাবিক আত্মমর্যাদা আত্মসম্মানকে ধ্বংস করে দিয়েছিল ওদেরকে হীনমন্য গোলাম দাস জাতিতে পরিণত করেছিল আর গোলামের কোনো আত্মমর্যাদা নাই আত্মসম্মান নাই এই জন্য এরা আল্লাহর সাথে এরকম ছেলে খেলা করতে থেকেছে এই হচ্ছে সারমর্ম মুসা আলাইহ সালাতামকে আল্লাহ এদের গোলামি থেকে বাঁচিয়ে ফেরাউনের বাড়িতে মানুষ করেছেন ফেরাউনের বাড়িতে মুসা আলাই সালাতাম স্বাভাবিক একজন মানুষের যে মর্যাদা যে সম্মান যে আত্মসম্মান আত্মমর্যাদা ওটার উপর বড় হয়েছেন গোলাম হিসেবে বড় হননি স্বাভাবিক একজন মান সম্মানিত মানুষ যেভাবে বড় হয়ে ওভাবে হয়েছেন এই জন্য ফেরাউনের প্রাসাদ থেকে বের হয়ে যখন দেখছেন যে একজন বানু ইসরাইলকে ফেরাউনের একজন লোক মারতেছে তখন তিনিও উঠে ওকে এক থাপ্পড় দিয়ে দিয়েছেন যে এই অন্যায় উনি সহ্য করতে পারেননি উনি যদি বানু ইসরায়েলদের মতো গোলাম থাকতেন জীবনে মারতে পারতেন না কেননা ওই মারার জাজবা ওনার রক্তে তৈরি হতো না গোলামের রক্তে এটা আসতে পারে না দাসের রক্তে এটা আসতে পারে না ফেরাউনের বাড়িতে স্বাধীন মানুষ হিসেবে বড় হয়েছেন এই জন্য থাপ্পড় লাগিয়ে দিয়েছে না কাজ করেছে কেন অন্যায় করবি কেন অন্যায় ভাবে আর মানুষকে মারবে এবার চলে আসেন আমাদের অবস্থা আমি বহুদিন যাবৎ ভাবতাম যে আল্লাহ সুবাহ কেন পবিত্র কোরআনে এত বিস্তারিত করে বানু ইসরায়েলের ঘটনা বলল। আর দুনিয়ার কোন জাতির ঘটনা এত বিস্তারিত বলেনি কি আদ কি সামুদ কি লুত এক দুই বাক্যে শেষ করে দিয়েছে এক দুই বাক্য আজ সামুদ লুত অন্যায় করেছিল ধ্বংস করে দিয়েছে এক দুই বাক্যে শেষ আর ঘটনা বর্ণনা করেছে ডিটেলস বানু ইসরাইলে কোরআনে কোরআনের মতো একটা দামি গ্রন্থে যার প্রত্যেকটা বাক্য প্রত্যেকটা হরফ প্রত্যেকটা বর্ণ দামি সেখানে বানু ইসরাইলের ঘটনা যে পরিপূর্ণ করে রাখা আছে এটা আগে বুঝতাম না এখন মুসলমানদের চরিত্র দেখে ইউরোপ ঘুরে মুসলমানদের অবস্থা দেখে ফিলিস্তিনে মুসলমানদের উপর অত্যাচার দেখে আমার ব্রেন পরিষ্কার হয়ে গেছে যে আল্লাহ কোরআনে বানু ইসরাইলদের আলোচনা এই জন্যই করেছে যে মুসলমানেরাও একদিন বানু ইসরাইল হয়ে যাবে স্বভাবে চাল চরিত্রে গোলামিতে দাসত্বে বানু ইসরায়েল আর মুসলমানদের মধ্যে কোনো পার্থক্য থাকবে যখন এই রেজাল্টটা আমি পৌঁছলাম তখন আল্লাহর নবীর একটা হাদিসেও ব্রেনে চলে আসলো আরে এটা তো আমার আবিষ্কার করার কিছু নাই আল্লাহ নবী তো নিজেই বলে গেছে আল্লাহ নবীর নিজে হাদিসে বলে গেছে যে তোমরা বানু ইসরায়েলদের মতো হবা দুই জুতার পাটের মতো এক জুতার পাট আর এক জুতার পাটের সাথে যেভাবে মিলে যায় আমার উন্মত বানু ইসরায়েলদের সাথে ওইভাবে মিলে যায় বানু ইসরায়েলেরা যদি সত্তর গ্রুপে বিভক্ত হয়ে থাকে তাহলে আমার উন্মত সত্রু গ্রুপের চাইতে বিভক্ত হবে বানু ইসরাইলের কোনো ব্যক্তি যদি মায়ের সাথে জেনা করে থাকে তাহলে আমার একজন লোক মায়ের সাথে করবে তোমরা মিলে যাবে এইভাবে আমার নতুন করে বের করার কিছু নয় কিন্তু এটা আমার বুঝার বাকি ছিল বাস্তবে দেখার বাকি ছিল এখন আপনি মুসলমানদের দেখেন ভারতের মুসলমানদের দেখেন ইউরোপে যারা মুসলমান গেছে তাদের দেখেন আপনার বাংলাদেশের হুজুরদেরকে দেখেন আলে মলামাদেরকে দেখেন কিভাবে একজন আরেকজনকে গালাগালি করতেছে কিভাবে একজন আরেকজনের বিরুদ্ধে মারামারি করতেছে কিভাবে একজন আরেকজনের বিরুদ্ধে লেখালেখি করতেছে ন্যূনতম আত্মসম্মান ন্যূনতম আত্মমর্যাদা থাকলে মানুষ যে ধরনের কথা বলে না যে ধরনের আচরণ করে না সেই ধরনের আচরণ সাধারণ মুসলমান তো দূরে থাক মারা করতেছে তাহলে এরা যদি আজকের যুগের বানু ইসরায়েল না হয় কারা আজকের যুগের বা কারা বানু ইসরাইল হবে স্বভাবে চাল চরিত্রে বানু ইসরায়েল হয়ে গেছে মুসলমানেরা এই জন্য মুসলমানরা ভাগ্যে বানু ইসরায়েলের ভাগ্য মিলে গেছে কিভাবে যেভাবে বানু ইসরাইলদেরকে জবাই করতো দিনের বেলা প্রকাশ্যে পৃথিবীতে কেউ বলার ছিল না ওই রকম মূল্যহীন হয়ে গেছিল বানু ইসরায়েলরা তো আজকের যারা বানু ইসরাইল তাদেরকে ওইভাবেই হত্যা করতেছে আজকের ফেরাউনেরা কেন ফিলিস্তিনে কি লুকিয়ে হত্যা করা হচ্ছে ভাই ফিলিস্তিনি কি গোপনে হত্যা হচ্ছে সারা পৃথিবীর কোটি কোটি মানুষের সামনে কোটি কোটি মানুষের সামনে গতকাল ফিলিস্তিনি একজন তরুণী তার ভিডিও দিয়েছে যে তারা আগে ভিডিও দিত ভাই বোন মিলে ভাই বোন মিলে ভিডিও দিত বাপের সাথেও ভিডিও দিয়েছে আর এখন ভিডিও দিয়ে বলতেছে এই যে এটা আমার ভাইয়ের কবর আমার ভাই মরে গেছে যে ভাই আমার সাথে আপনাদেরকে ভিডিও দিত এই যে এটা আমার বাপের কবর আমার বাপ মারা গেছে যে বাপও আপনাদেরকে ভিডিও দিত দুনিয়ার মানুষকে সম্বোধন করতেছে যে এই যে দেখেন ফিলিস্তিনের এই অবস্থা এই যে কারেন্ট নাই এই যে পানি নাই এই যে বিদ্যুৎ নাই এই যে খাবার নাই এই যে আমাদেরকে হত্যা করা হচ্ছে এই যে আমার ভাইকে ক্যামেরা ফেলে দিল এই যে আমার বাপ মেরে ফেলে দিল এই যে আমার বোন মেরে ফেলে দিল লক্ষ লক্ষ মানুষ দেখতেছে সারা বিশ্বের মুসলমানেরা দেখতেছে মুসলিম দেশগুলো দেখতেছে সারা বিশ্বের কাফের মশ্রেকেরা দেখতেছে ইহুদি খ্রিস্টানেরা দেখতেছে বিবিসিতে দেখতেছে আল জাজিরাতে দেখতেছে কিন্তু কথা বলার কেউ নাই তাহলে আমরা যদি ওই যুগের বানু ইসরাহীল না হইতে আর চেয়ে বড় উদাহরণ কি নিবেন সেই যুগের ফেরাউনের কথা আল্লাহ কোরআনে বলছে যে ও জীবিত জবাই করে দিত পুত্র সন্তানকে চোখের সামনে তারা তো জীবিত আমাদের শিশু বাচ্চাদেরকে হত্যা করতেছে সারা পৃথিবীর চোখের সামনে কেউ বলার নাই তাহলে আমরা বানু ইসমাইল কিন্তু হয়ে গেছি বানু কেন আমাদের স্বভাব চরিত্র চাল চরিত্রের কারণে আল্লাহ বানিয়ে দিয়েছে মুসলমানদের এই স্বাভাবিক চাল চরিত্র বিকৃত হলো কখন একই কারণ সেম কারণ ঠিক যেভাবে দুইশো তিনশো বছরের গোলামিতে দুইশো তিনশো বছরের ফেরাউনের গোলামিতে বান ইসরায়েলের স্বভাব নষ্ট হয়ে গেছিল ঠিক তেমনি দুইশো বছরের কলোনিয়াল সিস্টেমের গোলামিতে আমাদের চরিত্র বিকৃত হয়ে গেছে ভাই আমরা দুইশো আড়াইশো বছর থেকে গোলাম আপনি মনে করেন না যে আমরা স্বাধীন হয়েছি যেই দিন থেকে ব্রিটিশরা এই দেশে প্রবেশ করেছে সতেরোশো সাতান্ন সালের তেইশে জুন সেই দিন থেকে আজ দুই পর্যন্ত গোলাম আমরা তাহলে কত দিনের গোলামই প্রায় দুইশো থেকে আড়াইশো বছরের গোলাম তো ওই সতেরোশো সাতান্ন তেইশে জুনে যে মুসলমানরা এই দেশে বসবাস করতো ওর আত্মমর্যাদা ছিল ওর আত্মসম্মান ছিল ওর দাপট ছিল আর ক্ষমতা ছিল ওর সাহস ছিল আর আমানতদারিতে ছিল ন্যায় পরায়ণতা ছিল আর তিনশো বছরের গোলামে আমাদের স্বভাব এত খারাপ হয়ে গেছে যে হুজুরে হুজুরে মারামারি লেগে যাবে স্টেজে মারামারি লেগে যাবে স্টেজে যদি মারামারি লাগিয়ে দেন তো মারামারি লেগে যাবে এই হচ্ছে আমাদের স্বাভাবিক চরিত্রের বিকৃতি গোলামির কারণে যে একটা উদাহরণ দিলাম আর কবি ইকবালের ওই বাক্য তো আছেই যে সবাক ফিরসে পড় আদাল আতকা সাদা আতকা সুজা আতকা এ মুসলমানেরা তোমরা নতুন করে সত্যবাদিতা শিখো যেই সত্যবাদিতা তোমাদের নবীর জন্মগত বৈশিষ্ট্য ছিল তোমরা নতুন করে ন্যায় পরায়ণতা শিখো যেই ন্যায়পরায়ণতা তোমাদের নবী নবী হওয়ার আগে জন্মগত ন্যায় পরায়ণ ছিল তোমরা নতুন করে আমানত দারিতা শিখো তোমাদের নবী জন্মগত আমানতদার ছিলেন তোমরা নতুন করে সাহসিকতা শিখো তোমাদের নবী জন্মগত সাহসী ছিলেন আর তোমাদের সালাদ সিয়াম হজ জাকাত থাকার পরেও তোমরা মিথ্যু তোমরা দুর্নীতিবাজ তোমরা চরম অন্যায় পরায়ণ এই জন্য আল্লাহ তোমাদেরকে গোলাম বানিয়ে দিয়েছে তোমরা নতুন করে সত্যবাদিতা আমানতদারিতা শিখো আল্লাহ তোমাদেরকে পুনরায় দুনিয়ার নেতৃত্ব দিয়ে দিবেন আপনি যান এই তিনটা জিনিস পরীক্ষা করেন এটা মসজিদ ধরেন মসজিদ কমিটি ধরেন মসজিদের ইমাম মোয়াজ্জিন ধরেন ওই মসজিদের সালাত আছে সিয়াম আছে জাকাত আছে মসজিদের মুসল্লি হজ করে এসেছে কি নাই সত্যবাদিতা নাই আমানতদারিতা নাই ন্যায় পরায়ণতা নাই হয় কমিটি ইমামের উপর জুলুম করছে না হয় ইমাম মজ্জনের উপর জুলুম করছে না হয় কেউ কারো নামে সত্য মিথ্যা কথা বলছে না হয় কেউ টাকা মেরে নিয়ে আমানতদারিতার খেয়ানত করতেছে মাদ্রাসায় যান মাদ্রাসায় গিয়ে মাপেন সালাত আছে সিয়াম আছে হজ আছে জাকাত আছে কি নাই আমানতদারিতা নাই ন্যায় পরায়ণতা নাই সত্যবাদিতা নাই ইসলামী দলে যান ইসলামী সংগঠনে যান কি আহলে হাদিস কি সালাফি কি নন আহলে হাদিস কি হানাফি ইসলামী দল সংগঠনে যান গিয়ে দেখেন সালাদ সিয়াম হজ জাকাত আছে কি নাই আমানদারিতা নাই ন্যায় পরায়ণতা নাই সত্যবাদিতা নাই সাহসিকতা নাই চামচামি আছে চাটুকারি আছে দুর্নীতি পরায়ণতা আছে মিথ্যা বাদিতা আছে অসাহসিকতা আছে কি দিয়ে কোনোদিন পৃথিবী বিজয় হবে না গোলাম ইবনো গোলাম দাসের ছেলে দাস এভাবে গোলামি করে পার হয়ে যাবে এই চারিত্রিক বিকৃতি গোলামি থেকে এসেছে আমাদের স্বাভাবিক চরিত্র এরকম ছিল না গোলামি করতে করতে এই চরিত্র এসেছে কেন ব্রিটিশদের আজীবনে রুল ছিল ডিভাইড অ্যান্ড রুলস আর শাসন করো এই আর শাসন করোতে স্বাভাবিক চারিত্রিক বিকৃতি ঘটেছে আমাদের যেমন ব্রিটিশরা শাসন করেছে ঠিক আমাদের হাজার হাজার মাইল দূরের ভাই আফ্রিকার মুসলমানদেরকে কারা শাসন করেছে এখনও শাসন করছে ফ্রান্স ইতালি স্পেন আজও শাসন করছে আফ্রিকার মুসলিম দেশগুলো আজও নিজের টাকা নিজের কেন্দ্রীয় ব্যাংকে রাখতে পারবে না ফ্রান্সের কেন্দ্রীয় ব্যাংকে রাখতে হবে আজও এটা অস্ত্র কিনতে পারবে না ফ্রান্সের অনুমতি ছাড়া স্বাধীন দেশ আজও পররাষ্ট্রনীতি ঠিক করতে পারবে না ফ্রান্সের অনুমতি ছাড়া গোলাম এই যে সামারি সারমর্মটা এটা চোখ দিয়ে বুঝলাম কখন মদিনায় আমার আফ্রিকার বন্ধুরা ফরাসি ভাষায় কথা বলে মানে তাদের আরবির পরে সেকেন্ড ল্যাঙ্গুয়েজ হচ্ছে ফরাসি এটা আমার ব্রেনে ধরতো না তো ইউরোপ সফর করার পর বুঝলাম আরে আমরা বাঙালিরা ইংরেজি বলি কেন আমরা ইংরেজি বলি এই জন্য যে আমরা গোলাম ছিলাম ব্রিটিশের গোলাম ইবনে গোলাম দাস ইবনে দাস আজীবন ব্রিটিশের গোলামি করেছে এই জন্য আমাদের সেকেন্ড ল্যাঙ্গুয়েজ ইংরেজি ইংল্যান্ডের সীমানা পার হওয়ার পর ইতালি স্পেন ফ্রান্সে জার্মানিতে ইংরেজির অস্তিত্ব নাই ইতালির বিমানবন্দরে পর্যন্ত ইংরেজির অস্তিত্ব পাবেন না ফ্রান্স স্পেনের বিমানবন্দরে পর্যন্ত এক্সিটটা ইংরেজিতে লেখা নাই আশ্চর্য হয়ে যাবেন তাদের ভাষায় লেখা আছে তখন বুঝলাম ওহো ফ্রান্স শাসন করেছিল আফ্রিকার মুসলিম দেশগুলো এই জন্য আমার মদিনা বিশ্ববিদ্যালয়ের মুসলিম ভাইয়ের সেকেন্ড ল্যাঙ্গুয়েজ ফরাসি সারা পৃথিবীতে মুসলমানরা এই কলোনিয়াল সিস্টেম ইউরোপিয়ান ঔপনিবেশিক সিস্টেমের অধীনে দুইশো বছরের গোলামিতে আছে এখনও এখনো কন্টিনিউলি দুইশো থেকে আড়াইশো থেকে তিনশো বছরের গোলামিতে আছে এই জন্য ফ্রান্সের আইফেল টাওয়ারের পাশে যতগুলো বিড়ি খোর আছে যতগুলো সিগারেট খোর আছে যতগুলো মদ খোর আছে যতগুলো জুয়া খোর আছে আল্লাহর কসম সবগুলো মুসলমান নিজের চোখে দেখা কথা বলছি সব মুসলমান ওদের চরিত্র বিকৃত করেছে গোলামিতে ওরা সব আফ্রিকান দেশগুলো থেকে আসছে আসে ওই ওখানে আড্ডা দিচ্ছে বিড়ি খাচ্ছে সিগারেট খাচ্ছে মদ খাচ্ছে জুয়া খেলতেছে ধ্বংস হয়ে গেছে চরিত্র আজ সারা পৃথিবীতে মুসলমানদের গোলামির চিত্র যদি আপনি ছোট্ট একটা দূরবীন দিয়ে দেখতে চান তাহলে একটা ছোট্ট দূরবীন আপনাদেরকে ধরিয়ে দিই দিয়ে আমাদের বক্তব্যের আজকের দ্বিতীয় অংশে যাব মসজিদ ভিত্তিক দিন শিক্ষার গুরুত্ব এবং তাৎপর্য সম্পর্কে এই ছোট্ট চিত্র কি বৈধ উপায়ে যারা ইউরোপ যাচ্ছে তাদের কথা বাদ দিলাম অবৈধ উপায়ে শুধু বাংলাদেশ নয় এখনকার একটা কথা বাংলাদেশ না সারা বিশ্বের মুসলমানদের কথা বলতেছি অবৈধ উপায়ে আফ্রিকা থেকে সিরিয়া থেকে ইয়েমেন থেকে বাংলাদেশ থেকে পাকিস্তান থেকে আফগানিস্তান থেকে সব মুসলমানেরা জমা হয় লিবিয়াতে এটা একটা রুট অবৈধ উপায়ে ইউরোপ যাওয়ার রাতের অন্ধকারে রাত বারোটার সময় এরা নৌকায় চড়বে বাতাসে ফুলানো নৌকা এই নৌকায় চড়ার পর এই নৌকা ভূমধ্য সাগরে যখন ছেড়ে দেওয়া হবে তখন এই নৌকার ভাগ্যে দুইটা জিনিস আছে হয় সাগরে ডুবে মৃত্যু আর নাহলে ইউরোপেদেরকে ভিক্ষা দিবে যে ভাই থাক শরণার্থী হিসেবে তোকে খাবারের ব্যবস্থা করে দিলাম পাঁচ বছর পর তোকে একটা পাসপোর্ট দিব একটা আইডি কার্ড দিব এই ভিক্ষা হয় ইউরোপ দিবে না হয় ডুবে মরবে এই নৌকাতে যদি চারশো জন আরোহী থাকে আল্লাহর কসম চারশো জনই মুসলমান এই চারশো জন মুসলমান হচ্ছে সারা পৃথিবী থেকে জমা হওয়া মুসলমান এই একটা নৌকা সারা পৃথিবীর মুসলমানদের গোলামীর চিত্র পরিষ্কার করে দিবে যে আমরা হচ্ছি আজকের যুগের বানু ইসরাইল আর ফেরাউনেরা প্রকাশ্যে জবাই করতেছে ফিলিস্তিনে কিন্তু আমাদের স্বাভাবিক চারিত্রিক বিকৃতির কারণে ধ্বংস হয়ে যাওয়ার কারণে আমরা মাথা উঁচু করে দাঁড়াতে পারতেছি না আরও দেখেন মুসলমানদের এই স্বাভাবিক চারিত্রিক বিকৃতি সংঘটিত হয়েছে কিভাবে আরও দেখেন এই নৌকায় যদি চারশো জন মুসলমান থাকে তাহলে চারশো জন মুসলমান ইউরোপে ঢুকার পর আমি আবারও বলছি বাংলাদেশ নয় সারা পৃথিবীর মুসলমান ইউরোপে ঢুকার পর এদের জব কি এদের পেশা কী সারা পৃথিবী থেকে যারা বৈধ উপায়ে ভিসা নিয়েও ইউরোপে গেছে বাংলাদেশের যুবকেরাও যারা বৈধ উপায়ে স্টুডেন্ট ভিসা নিয়ে ইউরোপে গেছে আরও সারা বিশ্ব থেকে মুসলমানেরা গেছে এদের চাকরি কি এদের চাকরি হচ্ছে হয় গাড়ির ড্রাইভার না হয় ফুড বান্ডার হোম ডেলিভারি না হলে কেয়ার হোমের জব আর না হলে কোনো সুপার শপের দোকানদার এই হচ্ছে এদের চাকরি আপনি পার্সেন্টেজ করবেন ইউরোপে বসবাসরত মুসলমানদের যে ইউরোপে এবং আমেরিকায় বসবাসরত মুসলমানেরা কতজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক কতজন ওই দেশের মেডিকেলের ডক্টর কতজন বিজ্ঞান ইনস্টিটিউটের একজন বিজ্ঞানী গবেষক আর একটা ইহুদি পল্লিতে গিয়ে পরিসংখ্যান করবেন জরিপ করবেন যে কতজন ইহুদি ড্রাইভার আর কতজন ইহুদি ফুড পান্ডার হোম ডেলিভারি আর কতজন ইহুদি কেয়ার হোমের জব করে আর কতজন সমাজের সর্বোচ্চ লেভেলে জব করে এটা হচ্ছে মুসলমানদের লেভেল একশো জনে নব্বই জন সমাজের তৃতীয় শ্রেণীর নাগরিক সমাজের তৃতীয় শ্রেণীর জব করে কেন এরা সবাই নিজ নিজ দেশ থেকে চরম মূর্খ চরম অসভ্য চরম অশিক্ষিত হয়ে সেখানে গেছে আর আমাদের সরকারের প্রয়োজনও নাই আমাদেরকে এবং আপনাকে শিক্ষিত করা কেন প্রয়োজন নাই শিক্ষিত মানুষের আত্মমর্যাদা থাকে আত্মসম্মান থাকে শিক্ষিত মানুষকে কি আর টাকা দিয়ে আপনি গাড়িতে আগুন দেওয়াতে পারবেন একজন আত্মসম্মানবোধ আত্মমর্যাদাবোধ মানুষকে আপনি টাকা দিয়ে কিনতে পারবেন কোটি টাকা দিয়েও কিনতে পারবেন না কিন্তু গোলামকে কিনতে পারবেন দাসকে কিনতে পারবেন আমরা যে এখনও গোলামিতে আছি দাসত্বের মধ্যে আছি তার প্রমাণ হচ্ছে আমাদের যুবকদেরকে পাঁচশো টাকা দিলে এরা আরেকজন মানুষকে মেরে দিবে আরেকজনের গাড়িতে আগুন দিয়ে দিবে তাহলে এদেরকে যদি শিক্ষিত করে গড়ে তুলি এরা তো তাহলে আর গোলামি করবে না তাহলে এদেরকে অশিক্ষিত রাখো মূর্খ রাখো তাহলে পাঁচশো টাকা দিয়ে এই গুন্ডাদের এই জুয়াখোরদের এই মদ দিয়ে ক্ষমতা টিকিয়ে রাখা যাবে এটা হলে সিম্পল সামারি এই জন্য সরকারেরাও চাইবে না যে আপনি শিক্ষিত হন আত্মমর্যাদা বোধন আত্মসম্মান বোধন যে ন্যায়পরায়ণতা তা বিক্রি করতে পারবে সত্যবাদিতা বিক্রি করতে পারবে আমানত দারিদ্রা বিক্রি করতে পারবে একমাত্র তারি দরকার এটা হচ্ছে গোলামের চিহ্ন দাসত্বের চিহ্ন আলামত যে আমরা দাস এবং গোলাম এবং সারা পৃথিবীর মুসলমানদের মধ্যে চিহ্ন বিদ্যমান সম্মানিত উপস্থিতি এই জন্য তো সারা বিশ্বের সমগ্র পৃথিবীর মুসলমানেরা শিক্ষা দীক্ষা আমানতদারিতা সততা পরায়ণতায় পিছিয়ে আছে পিছিয়ে আছে এই পিছিয়ে থাকা সচক্ষে দেখার পর নিজ চোখে অনুভব করার পর যে আমাদের কাছে আজকের যুগের ফেরাউনরা শিক্ষা এবং জ্ঞান বিক্রি করে শিক্ষা এবং জ্ঞান বিক্রি করে আমাদেরকে গোলাম বানিয়ে রাখে তারা শিক্ষিত আমরা মূর্খ একটা মাস্টার্স কোর্স নয় মাসের দাম ৩৫ থেকে চল্লিশ লক্ষ বাংলাদেশি টাকা একটা মাস্টার্স কোর্স নয় মাস মূল্য বাংলাদেশি টাকা ৩৫ থেকে চল্লিশ লক্ষ টাকা তাহলে একটা নয় মাসের মাস্টার্স কোর্সের জন্য যদি চল্লিশ লক্ষ টাকা নেয় তাহলে একটা পারমাণবিক বমের থিওরি দিতে কত কোটি টাকা নেবে আর একটা বিমান ক্যামনে বানাতে হয় বোয়িং আর এয়ারবাস ক্যামনে বানাতে হয় ওইটার শিখাতে কত কোটি টাকা নিতে পারে এই শিক্ষা বিক্রি করা হচ্ছে ফেরাউন আর এই বানু ইসরাইল আজকের যুগের বানু ইসরাইল তথা আমরা বানু ইসমাইল যারা যারা আজকের যুগের বানু ইসরাইল হয়ে গেছে তাদের মধ্যে ডিফারেন্স পাঁচশো বছরের ওরা শিক্ষায় পাঁচশো বছর এগিয়ে আমরা পাঁচশো বছর পিছিয়ে আর একটা আমাদের দুর্ভাগ্য যে আমাদের যে সমস্ত মুসলমানদের হাতে আল্লাহ টাকা পয়সা দিয়েছিল ধন দৌলত দিয়েছিল এদেরকে কোন ইবলিস আর কোন শয়তানে বুদ্ধি দিল যে টাকা তোমরা পর্যটনে লাগাও এই টাকা তোমরা বিনোদনে লাগাও নাওজবিল্লাহ মধ্যপ্রাচ্যের দেশগুলো সেই টাকা বিনোদন আর পর্যটনে শেষ করে দিল শিক্ষার পিছনে ফোকাসিং খরচ বিশ্বের কোনো মুসলিম দেশ করল না যে তারা শিক্ষায় উন্নত হবে জ্ঞানে গুণে আত্মমর্যাদা আত্মসম্মানে উন্নত হবে এই কাজ করলো না সম্মানিত উপস্থিতি রকম এক ভয়াবহ পরিস্থিতিতে মুসলমানদের উত্তরণের জন্য বিশেষ করে আমাদের দেশে আরও চলমান রানিং যে শিক্ষা কারিকুলাম আছে এই শিক্ষা কারিকুলামে যেভাবে সন্তানদেরকে ধর্মহীন বা ধর্মবিদ্বেষী বা যেভাবে উলঙ্গপনা বেহায়পনা নাচ এবং গানের মতো হারাম বিষয়কে প্রকাশ্যে স্কুলের সিলেবাসে অন্তর্ভুক্ত করে প্রকাশ্যে ওই নাচ এবং গান শিখানোর জন্য শিক্ষক নিয়োগ দিয়ে শিক্ষককে মুসলমানদের ট্যাক্স আর করের টাকায় বেতন দিয়ে প্রকাশ্যে মুসলমানের সন্তানদেরকে নাচ এবং গান শিখানো হবে বেহাপনা উলঙ্গপনা উলঙ্গপোনা অশ্লীলতা শিখানো হবে স্কুলে এই সকল কার্যক্রম সম্পন্ন এই রকম এক ভয়ঙ্কর অবস্থায় আপনারা যদি ভবিষ্যৎ প্রজন্মকে রক্ষা করতে চান ভবিষ্যৎ প্রজন্মের ইমান এবং আকিদা রক্ষা করতে চান তাহলে যখন আমাদের গোলামি শুরু হয়েছিল ব্রিটিশ আলমে ব্রিটিশের শাসন আমলে আমাদের যে গোলামি শুরু হয়েছিল তখন যেমন আমাদের আদি বাপ দাদারা তাদের পরবর্তী প্রজন্মের ইমান আকিদা রক্ষার জন্য মসজিদ ভিত্তিক মক্তব চালু করেছিল দিন শিক্ষার ব্যবস্থা চালু করেছিল আজ আবারও ওই বিধান যে মসজিদ ভিত্তিক দিন শিক্ষার ব্যবস্থা করতে হবে এটা প্রত্যেক মুসলমানের উপর প্রত্যেক মসজিদ কমিটির উপর মসজিদের সাথে সংশ্লিষ্ট দায়িত্বশীলদের উপর আমার জ্ঞানে আমার বিবেচনায় আমার বুদ্ধিতে ফরজের মতো জরুরি কর